সো গাইস, আজকে আমরা চলে গেছিলাম কক্সবাজার ডলফিন মোড়ের সাইডে বাইক ভাড়া নিতে। সো আমরা ভাইয়ের সাথে কথা বলে বার্গেনিং করতেছি। এখানে আমরা ফর্ম ফিল আপও করতেছি, বার্গেনিং শেষ আমাদের। আমার ডকুমেন্ট হিসাবে আমি এনআইডি কার্ড দিয়েছি।
সাইডের উপরে গাড়ি তুলবেন না, ঠিক আছে ভাইয়া? যদি তুলেন চারশো বিশ টাকা জরিমানা শুনতে হবে, ঠিক আছে ভাইয়া? ড্রাইভিং লাইসেন্স, এনআইডি কার্ড ছাড়া বাইক ভাড়া দেওয়া যাবে না। হ্যাঁ, হেলমেট পরবেন, দুইজনের বেশি বাইকে উঠা যাবে না ভাইয়া। সকল প্রকার ট্রাফিক আইন মেনে চলতে হবে। যদি ট্রাফিক আইন না মেনে চলেন তাহলে যদি আপনি মামলা খান, এটা সম্পূর্ণ দায়বদ্ধ না। বাইকটা দেখে শুনে মনে করেন নিবেন, বাইকটা বিলি করবেন, অবৈধ মালামাল নেবেন না। যদি অবৈধ মালামাল নিয়ে কোনো ধরনের সমস্যা হয়, এটা সম্পূর্ণ বাইকের মূল্য পরিশোধ করতে হবে। নির্দিষ্ট জায়গায় পার্কিং করবেন, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার জন্য আমরা দায়ী না, ঠিক আছে ভাইয়া? কোনো ক্ষয়ক্ষতি হলেও এটা ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবেন, ক্ষতিপূরণ দিতে হবে। বাইক হারানো বা চুরি হয়ে গেলে আপনার থেকে বাইকের মূল্য পরিশোধ করতে হবে। বিচে যদি নামান এক হাজার টাকা জরিমানা ভাইয়া, ঠিক আছে?
কোনো বিচে নামানো যাবে না,
কোনো বিচে নামানো যাবে না। ওইখানে বাইক ভাড়া নেওয়ার সময় অবশ্যই বাইকটা ভিডিও করে নেবেন, সিদ্ধান্তগুলো মেনে চলবেন।
অফকোর্স।
বাইক ভাড়া নেওয়ার পর বাইক ভাড়া বাতিল করা যাবে না, ঠিক আছে ভাইয়া?
হেলমেট নিলেও আপনারা ভিডিও করে নেবেন ভালো করে, কোথায় ক্র্যাচ আছে নাকি।
ভাইয়া আপনারা
বাইক নেবেন নেবেন হেলমেটও দেখে শুনে নেবেন। আমরা ফর্ম ফিল আপ করে ফেললাম। আমরা আর ওয়ান ফাইভ বি থ্রিটা নিচ্ছি, এটা ভালো করে ভিডিও করে নেবেন আপনারা সবাই। সো আমরা এখন ভিডিও করব।
একটা কথা ভালো করে মনে রাখেন, যত আপনি ভিডিও করবেন সুন্দর করে তত আপনার সেফ, বুঝছেন? তারা আপনাকে আর কোনো ধরনের অভিযোগ দিবে না, আপনি কোনো অভিযোগ দিলেই আপনি দেখিয়ে দিবেন। সো আমরাও এইভাবে ভিডিও করে নিছি।
আমরা এখন চালিয়ে আসছি, ভাই আমাদের বাইক দেখতেছেন কোনো প্রবলেম হচ্ছে কিনা।
আমরা সেফলি রাইড করার কারণে আমাদের কোনো প্রবলেম হয়নি। যাই ক্র্যাচ দেখতেছেন এগুলো তাদের আগের।
আচ্ছা ভাইয়া, আপনার সময় নষ্ট হয়ে যাচ্ছে।
ওকে ভাই, তো thank you, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া।
যার কাছ থেকে বাইক নিচ্ছি সে কিন্তু অনেক ভালো মানুষ, অনেক সুন্দরভাবে বুঝিয়েছে, অনেক সুন্দরভাবে আমাদেরকে লাগছে গাইস তার ব্যবহার আমাদের কাছে। আপনারা যদি কক্সবাজার চলে
কক্সবাজারের ডলফিন মোড়ের সাইডে এখানে বাইক অনেক ভালো, তারা তাদের ব্যবহার অনেক ভালো গাইস।